সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে আপনাদের মাঝে ভিডিও একটা নিয়ে আসলাম। আসলে দেশের অবস্থা ভালো না, কাজ কাম খুব কম, এই কারণে আপনাদের মাঝে ভিডিও আনা হয় নাই। তবে এখন থেকে রেগুলার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। আর যে শর্তে অনেক দিন পর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতেছি, তাই আজকে আমি আপনাদের ভালো একটা জিনিস শেখাবো আশা করা যায়। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিও যে শর্তে আমি গাড়ির কাজ কাম করতে যাই না বা খুব কম কাজ এখন, সেজন্য আমি অন্তত এই সেলফ আর ডায়নামা কিনছি, আরও কিছু ইনস্ট্রুমেন্ট কিনবো আপনাদের জন্য, শুধু ওয়ারিংয়ের কাজ দেখানোর জন্য। আর ভিডিওর শেষে থাকছে আপনার জন্য গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে এই ডায়নামা অনেক সময় দেখা যায় গাড়িতে ডায়নামার বাতি নেবে, চার্জ দেয়, অথচ ব্যাটারিতে চার্জ হয় না, কি কারণে সে বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু জিনিস থাকছে আজকে আপনাদের মাঝে। ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা বিশেষ করে বেকার ছেলেপেলেরা যারা আছেন, অনেক বেকার ছেলেপেলেরা আছেন, 18-17 বছর বয়স, বেকার ঘুরে বেড়ায়, তাদের জন্য আমি একটা ইলেকট্রিক ট্রেনিং সেন্টার আমি খুলছি। এখানে গাড়ির যাবতীয় ইলেকট্রিক কাজ খুব সুন্দরভাবে কোর্স সিস্টেম সুন্দরভাবে আপনাদের শেখানো হবে। যদি কেউ ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তাই কথা না বাড়িয়ে চলুন কাজ শুরু করা যাক। আজকে আমি আপনাদের দেখাবো এই যে ডায়নামার যে মিটারগুলো আছে, ডায়নামার যে মিটার, এই মিটারটা কানেকশান কিভাবে করবেন এবং একটা পারফেক্টভাবে কানেকশান কিভাবে করবেন সেই বিষয়টা আমি আপনাদের আজকে দেখাবো। এটার কানেকশানটা করার জন্য মূলত আপনাদের দুইটা জায়গা আপনাদের যাইতে হবে। একটা হচ্ছে এই সেলফ, যে আপনাদের যে সেলফ থাকে গাড়িতে সেলফ, এদিকে একটু নিয়ে আসো। এই গাড়ির সেলফে দেখেন এখানে দুটা স্টিক আছে, এখান থেকে যে কানেকশানগুলো যায় এই জায়গার থেকে যে মোটা তারের, এটা কিন্তু মোটামুটি মোটা তার দিয়ে এই লাইনটা করতে হয়। এখান থেকে কানেকশান যাবে যে আপনার রিলে বোর্ড দেওয়া আছে, রিলে বোর্ড বা ফিউজ বোর্ড, প্রায় সব জাপানি গাড়িতেই এই রিলে বোর্ড বা ফিউজ বোর্ড থাকে। সেই বোর্ডে এখান থেকে লাইনটা যায়, যাওয়ার পরে ওখানে 60 অ্যাম্পিয়ারের রিলে থাকে, 60 অ্যাম্পিয়ারের রিলে সরি, ওখান থেকে যাওয়ার পরে 60 অ্যাম্পিয়ার যে ফিউজ থাকে, ওই ফিউজ হওয়ার পরে যে এই লাইনটা গেল, এটা কিন্তু ব্যাটারির মেন লাইন, এখানে কিন্তু ব্যাটারির লাইন থাকে। সেখান থেকে ফিউজ হওয়ার পরে যে দেখেন এই যে আপনার যে মিটারটা আছে, এই মিটারটা কিন্তু এখানে দুই ভাগে বিভক্ত করা আছে, একটা সাইড প্লাস আর একটা সাইড মাইনাস, মানে কিন্তু দুটা কানেকশন, দুইটা কানেক্টর। এই সেলফের থেকে যেটা যাবে, যাওয়ার পরে এখানে যে এই মিটারে যে প্লাস সাইডটা আছে, প্লাস সাইডে লাগাতে হবে। তার আগে এটা কিন্তু ডাইরেক্ট হচ্ছে, কিন্তু জাপানি গাড়িতে সিস্টেম থাকে কোনটা, এই সেলফের এখান থেকে যে 60 অ্যাম্পিয়ারের যে ফিউজটা আছে সেই ফিউজে লাগে। সেই ফিউজটা হয় যে আর একটা পয়েন্ট থাকে ফিউজের দুইটা পয়েন্ট, ওই পয়েন্টের থেকে এটার যে মেন সেটা আসে এখানে প্লাসে লাগে।
প্লাসে লাগে। এই প্লাসে লাগার পরে যে আরেকটা যে লাইন থাকে মাইনাস সাইডটা, এখানে কিন্তু ভুলেও প্লাস আর মাইনাস থাকে, এই জন্য কোনো এখানে ভুলেও কিন্তু প্লাস মাইনাস একত্র করা যাবে না, করলে কিন্তু মিটারটা নষ্ট হয়ে যাবে। বা এখানে প্লাস মাইনাস করার উদ্দেশ্য হচ্ছে যে শর্তে আপনার পজিটিভ ডাইরেক্ট যে পজিটিভটা যায় সেটা প্লাসে লাগে, আর অপোজিটের যেটা সেটা নিয়ে আসে এই যে আপনাদের ডায়নামার যে দেখেন, এই যে ডায়নামার যে এই যে 10 নম্বর বল্টুর যে নাটটা, এই জায়গাতে আসে কানেকশনটা লাগে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই মিটারের লাইনটা কিভাবে করা হয়। এখন আপনাদের যে বিষয়টা আমি জানাবো সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে গাড়িতে আপনার ডায়নামার বাতি কিন্তু ঠিকই নেমে যায়, অথচ ডায়নামার চার্জ ব্যাটারিতে পৌঁছে না বা চার্জ দেয় না। এটা কিন্তু মারাত্মক একটা বিষয়। একটা ডায়নামা গাড়ির থেকে খোলার আগে কয়েকটা ধাপ আপনাদের চেক করতে হয়। চেক করার পর যদি আপনি শিওর হন তারপরে যে আপনারা ডায়নামাটা খুলবেন। এই শিওর না হয়ে যদি আপনি ডায়নামাটা খোলেন তাহলে পরিশ্রমটা আপনাদের বৃথা যাবে। ডায়নামাটা খুলে দেখবেন ডায়নামাটার কোনো প্রবলেম নাই, অথচ এমনি এমনি ডায়নামাটা খোলা হয়েছে। তাহলে কোন ক্ষেত্রে এই সমস্যাটা হয় যে ডায়নামা ঠিকই চার্জ দেয়, ডায়নামা ড্যাশবোর্ডে ব্যাটারিও নেবে, কিন্তু ব্যাটারিতে চার্জ হয় না। এক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু ব্যাটারি পর্যন্ত চেঞ্জ করে ফেলে, ব্যাটারি নষ্ট হয়ে যায়। নতুন ব্যাটারি লাগানোর পরে এই সমস্যাটা থাকে। নতুন ব্যাটারি তো যে শর্তে এটা আপনার 7-8 দিন অনায়াসে চলে, যতক্ষণ ব্যাটারিটা টেম্পার থাকে বা চার্জ থাকে চলে, কিন্তু আস্তে আস্তে ক্রমশে ব্যাটারিটা ডাউন হয়ে যায়, কারণ ডায়নামাটার চার্জটা ব্যাটারিতে পৌঁছে না। এক্ষেত্রে আপনি ডায়নামাটা খোলার আগে যে চেকগুলো আপনি করবেন, যদি এই সমস্যা হয়ে থাকে সেগুলো করবেন কি, একটা টেস্ট ল্যাম্প নিয়ে ডায়নামার বডিতে ধরবেন, এদিকে নিয়ে আসো, ডায়নামার বডিতে একটা ধরবেন টেস্ট ল্যাম্প, আর একটা এই যে স্টিক এখানে একটা ধরবেন। যদি এখানে ধরে আপনার টেস্ট ল্যাম্পটা যদি না জ্বলে তাহলে অবশ্যই আপনারা বুঝবেন যে তার মানে এই যে সেলফের থেকে যে লাইনটা ফিউজে গেছে, ফিউজের থেকে যে মিটারের পর যে ডায়নামাতে যায় পুষিছে, এই লাইনটা এখানে আসতেছে না। এক্ষেত্রে দুটা জিনিসের সমস্যা হতে পারে। একটা কি, প্রথমে আপনি যে 60 অ্যাম্পিয়ারের যে ফিউজ বক্স, এই যে দেখেন উপরে যে আমি দেখাচ্ছি, এই উপরে যে ফিউজ বোর্ড, এগুলো কিন্তু জাপানি সব গাড়িতেই এই ফিউজ বোর্ডগুলা বা রিলে বোর্ডগুলো থাকে। ওখানে যাই আপনি 60 অ্যাম্পিয়ারের যে রিলেগুলো, ফিউজগুলো আছে, এই ফিউজগুলো আপনি প্রথমে চেক দিবেন। এটা চেক দিলে আশা করি সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা 70%। কারণ ব্যাটারির যে মেনটা, এটা এই এখানেই পুষতেছে না। মেন না পোষার কারণে এখানে যদি মেন না পুষে তাহলে ডায়নামাটা যে চার্জ দিবে, এই চার্জটা কোথায় যাবে? এটা তো ব্যাটারিতে যেতে পারতেছে না। এটা মানেই ব্যাটারি, ব্যাটারি থেকে মেন লাইন এখানে আসে, এখান থেকে ভাগ হয়ে বিভিন্ন জায়গাতে আপনার গাড়ির ওয়ারিংয়ে চলে যায়। তো ডায়নামার ক্ষেত্রে এখান থেকে যায়।
তো 70% সমাধান হওয়ার কথা। যদি এক্ষেত্রে যদি ফিউজটাও যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার অবশ্যই এই মিটারটা চেক করতে হবে, কারণ অনেক সময় এই মিটারে কেটে যায়। এই মিটারে যদি কেটে যায় তাহলে কিন্তু পজিটিভ এখানে এসে পুষবে না। এখানে যদি পজিটিভ না পুষে, এই দুটা কারণে পজিটিভ না পোষার কারণ দুইটাই। একটা হচ্ছে আপনার যে ফিউজটা 60 অ্যাম্পিয়ারের বা 90 অ্যাম্পিয়ারের ফিউজটা কেটে যেতে পারে, 2 নাম্বার এই মিটারটা কেটে যেতে পারে, আর 3 নাম্বার বিষয়টা সেটা হচ্ছে যদি মাস্টার সুইচ যদি ফল্ট করে, মাস্টার সুইচ ফল্ট করলে কিন্তু এখানেও পজিটিভ থাকবে না। যদি ওই 60 অ্যাম্পিয়ারের ফিউজ কেটে যায় তাহলে এখানে আপনার পজিটিভ থাকবে না, আর যদি মাস্টার সুইচ ফল্ট করে তাহলে এখানে পজিটিভ থাকবে না। আর মাস্টার সুইচ যদি ফল্ট করে তাহলে কিন্তু চাবির সুইচেও কাজ করবে না, অর্থাৎ ড্যাশবোর্ডে কোনো লাইন যাবে না। সে বিষয়টা সম্পূর্ণ আলাদা। কিন্তু এই ভুল করে অনেক সময় কিন্তু ডায়নামা অনেকে খুলে ফেলে। ডায়নামা এই ধরনের যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা এই কয়েকটা জিনিস আপনারা চেক দিবেন, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আর তাছাড়াও ডায়নামা কি জন্য চার্জ দেয় না আমি পরবর্তীতে ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তীতে আরও আকর্ষণীয় কিছু ভালো ভালো ইলেকট্রিক কাজের ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসবো আশা করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি অন্যান্য কোনো কিছু বিষয়ে আপনাদের জানার প্রয়োজন থাকে তাহলে কমেন্ট করবেন, সেই বিষয়ে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।